হ্যালো এভরিওয়ান, আজকে আমি আমার ছাদ বাগানটার ওভারভিউ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে দেখাই, এখানে হ্যাঙ্গিং করা রয়েছে কিছু গাছ। এখানে portulaca, money plant, spider plant, Rio, zebrina, verbena, কিছু শীতের সিজনের গাছও রয়েছে। এগুলো এখন রিপোর্টিং করে দিয়ে টাইম ফুল, পর্তুলাকা এগুলোই লাগাবো। আর এখানেও ক্যালেন্ডুলা গাছগুলো শুকিয়ে যাচ্ছে। এখানে কালাঞ্চু গাছগুলো রেখেছি। আর একটা গাছ দেখাই, এটা হচ্ছে রুদ্রাক্ষ গাছ। দেখুন প্রচুর রুদ্রাক্ষ সংগ্রহ করেছি। আর এখানে কারি পাতা গাছটিকে কাটিং করে দিয়েছিলাম। আমার ছাদ বাগানে হলুদ বাঁশও আছে। আর দেখুন সকালবেলা এসে অত্যাচার, প্রত্যেক দিনই আসে। এখানে ড্রাগন গাছ রয়েছে, এবার প্রচুর ড্রাগন হবে যদি হনুমান না খায়। আর এখানে মাধবীলতা গাছটি দেখুন। চলে এলাম অপর প্রান্তে। গাছটিকে রিপোর্টিং করে কাটিং করে দিয়েছি, খুব সুন্দর ফুল এসছে। আর এখানে ডালিয়া ফুল ফুটছে। এটা আমার ছাদ বাগানের চেরি গাছ। আমার ছাদ বাগানে এখনও পিটুনিয়া ফুটছে, চন্দ্রমল্লিকাও দুই একটা করে ফুটছে বন্ধুরা। এটা হচ্ছে মাইক ফুল, অ্যামরেস লিলি এক প্রজাতি, এটা দেশি ভ্যারাইটির। দেখুন এই মার্চ মাসের দিকেই ফুল ফোটে। আমি ফেব্রুয়ারি মাসের দিকে কিছু গাছ রিপোর্টিং করেছিলাম, এই গাছটা রিপোর্টিং করা হয়নি, তো সময়ের অভাবের জন্য করতে পারিনি। তো আমার অপেক্ষা বসে না থেকে দেখুন প্রকৃতির কি নিয়ম, সে নিজের মতোই বেড়ে উঠেছে। কিছু পরিমাণে গোবর সার দিয়ে দিয়েছি, ব্যাস। এখানে লক্ষ্মী জবা ফুল ফুটছে। প্রত্যেকটা জবা গাছে কুড়ি এসেছে, কুড়ি আসে, নতুন পাতা আসে, খেয়ে নেয়। দেখুন গোলাপ গাছটার কি অবস্থা, ফুল হতে দেয় না বন্ধুরা। একটা গাছেই দু রকমের ফুল ফোটে এই গাছটায়। হালকা পিঙ্ক কালার হতে হতে আস্তে আস্তে ডিপ কালার হয়ে যায়। আর এই গোলাপটার খুব সেন্ট, দেশি ভ্যারাইটির, খুব সুন্দর সেন্ট রয়েছে।
আর এই গাছটা দেখায় ডুমুর গাছের মতো, এই গাছটা হচ্ছে ভূতরাজ গাছ। এই গাছের পাতা বিচুটি পাতার মতো, গায়ে লাগলে কিন্তু অ্যালার্জির মতো বেরিয়ে যায়, চুলকায়। আপনি যত মনে করবেন তত কিন্তু চুলকোবে এই গাছটি, ওই জন্য আড়ালে রেখে দিয়েছি। আর এখানে ঝুমকোলতা গাছটিকে এইভাবে রেখে দিয়েছি। তো আর একবার ওভারভিউ দেখিয়ে নিই। বেশ কিছু গাছ রিপোর্টিং করবো, উইন্টার সিজনের গাছগুলো শুকিয়ে গেছে। এখানেও কিছু গাছ রিপোর্টিং করে রেখেছি, ফেব্রুয়ারি মাসের দিকে রিপোর্টিং করা হয়েছে। হালকা আলো আসে এখানটায় সকালের দিকে। চলে এলাম নিচের ঘরে। তো এখানেও বেশ কিছু গাছ আছে। এখানে হালকা সকালে রোদটা আসে, তাই এইভাবেই রেখে দিচ্ছি গাছগুলোকে। এই জানালাতেও বেশ কিছু গাছ রেখে দিয়েছি, উইন্টার সিজনের গাছগুলো। আর এটা হচ্ছে আমার সিঁড়িঘরের জানালা, কোনো জায়গা আমি ছাড়িনি, তো এইভাবেই রেখেছি আপাতত, গুছিয়ে কিছু রাখা হয়নি। কেমন লাগলো গাছগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা কয়েন প্ল্যান্ট, এখান থেকেও চারা তৈরি করব ভাবছি। মানি প্ল্যান্ট, স্পাইডার প্ল্যান্ট, এখানে থাউজেন্ড অফ মাদার গাছটি রয়েছে। তো কেমন লাগলো গাছগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে ভিডিও এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। সকলেই ভালো থাকবেন, নমস্কার।